আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে উঞ্চিপারাং নামক এলাকাতে হোয়াইক্যং ইউনিয়নের অন্তর্গত। এখানে আমরা দেখতে পাচ্ছি সৃষ্টিকর্তার নিখুঁত রং তুলিতে আঁকা গ্রাম। আমাদের এই ছোট ছোট গ্রামগুলি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দৃশ্য তার কোনাতে কোনাতে আমরা দেখতে পাই এবং কোথাও কোথাও বা সবুজ বনানীতে ভরা গ্রামের সোনালি ফসলের ক্ষেত এবং আঁকাবাঁকা সুন্দর নীল জলে ভর্তি নদী, পাহাড়ের ছায়া, দিঘির উপর দিয়ে আসা ঠান্ডা বাতাস আমাদের মন ঠান্ডা করে দেয় এবং গাছপালা ও শস্য ক্ষেতগুলোতে ফিরে আসে সারা বছরের ক্ষীণতা। ধরা পড়ে অসংখ্য ফুলের সুরভ। ছয় ঋতুর প্রতিটি গ্রামগুলিতে সাজে নতুন রূপে আমরা দেখতে পাই। নতুন সৌন্দর্যে ভরা সুরলা রূপ দিয়ে উপস্থিত হয় আমাদের সামনে এই গ্রামগুলি। এই গ্রামগুলিতে প্রত্যেকটি বছরের দুইটা সিজন থাকে, যেমন একটা সিজনে হাল চাষ করা হয় বর্ষাকালে এবং গ্রীষ্মকালে যে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এগুলোতে আবার অন্যান্য ফসলের চাষ করা হয়। দুইটা ঋতুতে মোটামুটি দুইটা শীত এবং গরমে খুবই অন্যান্য ফসলগুলো হয় এবং বর্ষাকালে ধান ক্ষেতের ফসলগুলো করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি ভিউ দেখালাম, যে ভিউটা খুবই সুন্দর। গ্রাম অঞ্চলে এরকম ভিউগুলো খুবই সুন্দর লাগে, যার কারণে আপনাদের সামনে ক্যামেরাবন্দি হলাম এবং ক্যামেরাতে তুলে নিলাম আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।